উদ্বোধন শুধু অকারণ পলকে খনিকের গান গাড়ে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসি আর যায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নিচে ছুটে ধায় কথা না শুধায় ফুটে আর টুটে পলকে তাহাদেরই গান গাড়ে আজি প্রাণ খনিক দিনের আলোকে প্রতিনিমেষের কাহিনী আমি বসে বসে গাথিস নে আর বাঁধিস নে স্মৃতিবাহিনী যা সে আসুক যা হোক যাহা চলে যায় মুছে যাক শো গেয়ে ধেয়ে যাক দুলোকে ভুলুক প্রতিপলকের রাগেনী নিমেষি নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী ফুরাই যা দেড়ে ফুরাতে ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যায় নেকো কুড়াতে বুঝি নাই যাহা চাই না বুঝিতে জটিল না যাহা চাই না খুঁজিতে পুরিল না যাহা কে বুঝিতে তারই গহ্বর পুরাতে যখন যা পাস মিটায়ে নে আস ফুরাইলে দিশ ফুরাতে উড়ে থাক থাক কাঁদি দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেড়ে নিজ হাতে বাধা বাঁধনি যে সহজ তোর রয়েছে সুমুখে আদুরে তাহারে ডেকে নেড়ে বুকে আজিকার মতো জাগ জাগ চুকে যত অসাধ্য সাধনি ক্ষণিক সুখের উৎসব আজি ওরে থাক থাক কাঁদুনি শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে ধরনের পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস চাপন চুয়ে থেকে দুলে শিশিরে যেমন শিরিষ ফুলের অলোকে মর্মর তানে ভরে উঠ গানে শুধু অকারণ পুলকে